আমরা আজকের এই প্রেস কনফারেন্স থেকে অবিলম্বে রাজ্য সরকারের অনুমোদনকারী যে সংস্থা, রেগুলেটরি বডি, যেটা রাজ্য সরকার অনুমোদিত, এই বাড়তি বিল প্রত্যাহার করার জন্য আমরা সুনির্দিষ্টভাবে দাবি করছি এবং এক সপ্তাহের মধ্যে এটা করতে হবে। আমরা সিইএসসি কে বলছি না, কারণ সিইএসসি একটা কর্পোরেট বডি, তাদেরকে টাকা তুলতেই হবে, কারণ তারা হলদিয়া এনার্জির নামে তৃণমূল কংগ্রেসের ফান্ডে ইলেক্টোরাল বন্ডের মধ্য দিয়ে 400 কোটি টাকা চাঁদা দিয়েছেন। 400 কোটি টাকা যে সংস্থা তৃণমূলকে চাঁদা দেয়, তাকে 800 কোটি টাকা জনগণের কাছ থেকে তুলতেই হবে, এটা ধ্রুব সত্য। আপনারা জানেন যে ব্যাপকভাবে গোটা রাজ্য জুড়ে লোডশেডিংও শুরু হয়েছে 6 ঘন্টা 8 ঘন্টা ধরে। একটা বিশেষ মানে ভোট ব্যাংক, আমি ধর্ম সম্প্রদায় বলবো না, একটা বিশেষ জনগোষ্ঠী যারা তৃণমূল কংগ্রেসকে এবারে 100-র মধ্যে 98টা ভোট দিয়েছেন, তাদের এলাকায় হুকিং অ্যালাউড, তাদের হুকিং কাটতে কেউ যায় না। কিন্তু অন্যান্য এলাকায় বিশেষ করে সেখানে হুকিংও কাটা হচ্ছে, গ্রেপ্তারও হচ্ছে, আবার ফাইনও হচ্ছে, আবার লোডশেডিংও হচ্ছে। এই জন্য আমরা আজকে মূলত জনস্বার্থের এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমরা তুলে ধরলাম এবং তথ্য প্রমাণ ডাটা আপনারা যদি চান তাহলে আমাদের মিডিয়া সেল থেকে এর ফটোকপি, আমাদের উত্তর কলকাতা জেলা অফিস থেকে এর ফটোকপি আপনারা সব নিতে পারবেন।